আসসালামু আলাইকুম। একটি বিশেষ সতর্কবার্তার জন্য আজকে আমার এই ভিডিও। বেশ কিছুদিন আগে আমার ফোনে একটি অপরিচিত নাম্বার থেকে কল আসে এবং একটা পর্যায়ে উম, আমাকে আ ফোনের অপর প্রান্ত থেকে তিনি ইংরেজিতে আমার সাথে কনভারসেশন করে। তো আমাকে জিজ্ঞাসা করে যে আপনি কি সাকিবুল ইসলাম? তো আমি বললাম যে yes, I am Sakibul Islam. তো তারপর একটা পর্যায়ে সে বলে যে সে Tempo International online marketing company থেকে বলছে। তো তার একটা নাম বলে, আমি নামটা ঠিকঠাকভাবে বুঝতে পারিনি। তো যাই হোক, সে বলে উম, কথা বলার একটা পর্যায়ে আমাকে ইংরেজিতে জিজ্ঞাসা করে যে আপনি কি আমাদের অনলাইন কোম্পানির সাথে কাজ করতে চান পার্ট টাইম? তো আমি বললাম যে আসলে এ- এখানে করণীয়টা কি? তো এক পর্যায়ে তিনি ইংলিশে আমাকে যেটা বলেন যে আহ, এখানে পার্ট টাইম কাজ করতে হবে, কিছু ইউটিউব চ্যানেল আছে সেগুলো সাবস্ক্রাইব করতে হবে এবং সেগুলোর বিনিময়ে আহ, প্রতি সাবস্ক্রাইবের জন্য সম্ভবত পঞ্চাশ টাকা, এভাবে আহ, দিনে হয়তো পার ডে হচ্ছে আপনার আহ পঁচিশ থেকে তিন হাজার টাকা ইনকাম করা যাবে শুধুমাত্র আহ, মানে ইউটিউবে সাবস্ক্রাইব করে আর কি। তো আমার কাছে বিষয়টা অদ্ভুত লাগলো। তো একটা পর্যায়ে আহ, বলল যে আপনি যদি রাজি হন তাহলে আমাদের কোম্পানির প- প্রতিনিধিকে আপনার সাথে যোগাযোগ করার জন্য বলবো। সে পুরোটা ইংলিশে কথা বলে এবং আমিও যথারীতি তাকে আহ, ইংলিশে উত্তর দিয়েছি এবং সে আমাকে কনফার্ম করেছে যে আহ, খুব শীঘ্রই আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। তো আমার কাছে বিষয়টা কিছুটা কিউরিওসিটি ছিল যে আহ, এই যুগে এত মানে ভালো মানুষ আহ, হয় যারা অনলাইনে পার্ট টাইম কাজ দেয়, সাবস্ক্রাইব করে আহ, প্রতিদিন তিন থেকে আহ, মানে পঁচিশ পঁচিশশো থেকে তিন হাজার টাকা ইনকাম করা যায়। তো বিষয়টা অদ্ভুত। তো আমি তখন ভাবলাম কি হয় আমার সাথে, আমি ঘটনাটা দেখতে থাকি। তো ঘন্টাখানেক পরে আমার নাম্বারে আরেকটি অপরিচিত নাম্বার থেকে কল আসে এবং সে যথারীতি ইংলিশে কথা না বলে সে বাংলায় আমার সাথে কথা বলে। তো আমাকে জিজ্ঞাসা করে আমার নাম, আমার পেশা। তো আমি বললাম আমার নাম ও পেশা। তো বললে যে আপনার পেশার পাশাপাশি আপনি কিন্তু চাইলে পার্ট টাইম কাজ করতে পারেন। তো আমি বললাম যে করণীয় কি, তাকেও জিজ্ঞাসা করলাম এবং সে যথারীতি একই আহ, প্রশ্নের উত্তর দিল। দেওয়ার পরে আমি আহ, আমাকে বলল যে আপনার bKash অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে দিবেন, আর আমাদের একটা ফর্ম আছে, ফর্মটা পূরণ করে দিবেন, আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি। ও এর মধ্যে তিনি আমাকে জিজ্ঞাসা করে যে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে কিনা। তো পরে আহ, আমার সাথে আরেকজন মহিলা কল করে। তো আহ, প্রথম যিনি আমাকে কল করেছেন তিনি ইংলিশে কথা বলেছেন, তিনি একজন পুরুষ মানুষ, এবং দ্বিতীয়বার যিনি আমার সাথে কথা বলেছেন তিনিও একজন পুরুষ মানুষ এবং তার আহ, ভাষাটা কিছুটা আমরা যারা কাস্টমার কেয়ারে কথা বলি এবং তারা যারা প্রতিনিধি আছে আমাদের সাথে কথা বলেন বিভিন্ন সমস্যা সমাধানের জন্য, ঠিক তাদের মতো করে এত সুন্দর মানে ভাষায় তারা কথা বলছে, একেবারে গোছানো ভাষায়। তো আহ, আমার কাছে বিষয়টা অদ্ভুত লাগে যে মানুষ তাহলে আর ব্যাংকে চাকরি করবে কেন, বিভিন্ন বা প্রতিষ্ঠানে তো চাকরি করার কোনো কাজ নেই। শুধু ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে যদি দৈনিক পঁচিশশো থেকে তিন হাজার টাকা আয় করা যায়, তাহলে তো মাস শেষে একটা হিউজ অ্যামাউন্ট। তো মানুষ আ আমার কাছে প্রশ্ন আসে যে মানুষ তাহলে তো নিশ্চয়ই এইসব কাজ মানে চাকরি ক- করা বাদ দিয়ে ঘরে বসে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে অ্যা মাস শেষে ষাট হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারত। তো আমার কাছে বিষয়টা অদ্ভুত লাগে এবং আমি শেষ পর্যন্ত চিন্তা করি দেখা যাক কি হয় আ মানে আমার সাথে। তো আমি আমার সাথে দ্বিতীয়বার যিনি কল করেন আমি তাকে ঠিক আছে যে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, তো উনি বলে আমরা একটা লিঙ্ক দিচ্ছি, আপনি ফর্মটা পূরণ করবেন। তো ও- ওখান থেকে একটা লিঙ্ক দেয়, দেওয়ার পরে আমি ফ- ফর্মটা পূরণ করি। সেখানে দেখি যে টেলিগ্রাম চ্যানেল আ ইনস্টল করতে বলে এবং সেখানে আ তাদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপে জয়েন করতে বলে। তো বেশ ভালো কথা। এর মধ্যে আমি আ কিছুটা আ দ্বিধান্বিত হয়ে গেছিলাম যে আসলে কি করবো, এরা কি ফ্রড কিনা? তো আমার কাছে যেটা মনে হয়েছিল, তো পরে আমি ভাবছি যে দেখা যাক আমি ওরা কি করে, আমি শেষ পর্যন্ত বিষয়টা উ- উদ্ঘাটন করেই ছাড়বো। তো একটা পর্যায়ে যেটা হয় যে আ পরে একজন মহিলা আমাকে কল করেছে। তিনিও একদম কাস্টমার কেয়ার প্রতিনিধি, অর্থাৎ আমরা হেল্প সেন্টারে কল করলে যেভাবে সুন্দর করে গুছিয়ে কথা বলে, সুমিষ্ট ভাষায়। তো আমি আমার কাছে তখন এনার কথা বলার ধরন দেখে মনে হয়েছে যে কিছু একটা রহস্য এর মধ্যে লুকিয়ে আছে। তো যেটা হয় তিনি আমাকে বলল, স্যার আ- আপনি আপনার আ ফর্মটা পূরণ করে আপনার একটা আ ই নাম্বারটা দিবেন এবং আপনি রেজিস্ট্রেশনের কারণে প্রাথমিকভাবে আপনি তিনশো টাকা পে- bKash পেমেন্ট পাবেন। তো আমি যথারীতি আমার bKash নাম্বার দিয়ে দেই এবং আ প্রাথমিকভাবে সত্য কথা বলতে আমাকে আমার bKash নাম্বারে তিনশো টাকা আসে। তো বিষয়টা আমার কাছে খুব লোভনীয় মনে হয়। কিন্তু আমি জানি এটা একটা ফ্রড। তো আমি তারপরে ভাবছি দেখি আ কি হয় শেষ পর্যন্ত বিষয়টা আমি উদ্ঘাটন করার জন্য চেষ্টা করি। তো পরে তারা আমাকে বলল একটা ইউটিউব আ ও সরি একটা টে- টেলিগ্রাম চ্যানেল তারা আ- আছে। সেখানে তারা যে গ্রুপে জয়েন করতে বলে। তো গ্রুপে জয়েন করার পরে যেটা হয় যে দেখি আমার মতো অনেক ব্যক্তি সেখানে জয়েন করেছে এবং এই ব্যক্তিরা যে আমার মতো কিছু ব্যক্তি কিনা সেটাও আমি জানি না। তবে পরবর্তীতে যেটা জানতে পেরেছি সেটা একটু পরেই শেয়ার করছি। তো গ্রুপে ঢোকার পরে আ দেখি আ শিল্পী আসিফ আকবরের একটা ইউটিউব চ্যানেল দিয়েছে, ভেরিফাইড আ ইউটিউব চ্যানেল। তো আমি আমার কাছে তখন একটু মনে হয়েছে না এটা মনে হয় আসলে আ সত্য হতে পারে। তখন মনে হয়েছে কিছুটা। তো আমি সাবস্ক্রাইব করি। তো ওখানে আমার সাবস্ক্রাইব শেষে একটা স্ক্রিনশট তাদের গ্রুপের যিনি আ মানে মেইনটেইন করছে মানে অ্যাডমিন আরকি, টেলিগ্রাম গ্রুপের যিনি অ্যাডমিন, তাকে স্ক্রিনশট পাঠালে তিনি কাউন্ট করে, করে আবার আমাকে ফিরতি মেসেজ দিচ্ছেন। তো আমার কয়টা টাস্ক আ কমপ্লিট হয়েছে সেটা আবার সেখানে আমাকে দে- আ মানে গ্রুপে আমাকে স্ক্রিনশট আ স্ক্রিনশট শেয়ার করতে হয়। আবার ওই আ যিনি আ কাস্টমার কেয়ার প্রতিনিধি আরকি মহিলা, উনাকেও আ- আমাকে সেন্ড করতে হয়। তো তার নামটা হচ্ছে জারা খান বলে আরকি নাম আছে টেলিগ্রামে, যিনি আরকি মহিলা। তো তিনি বলে আমি একজন কোম্পানির অ্যা চাকরি প্রতিনিধি। আ আ আমার কাছে প্রাথমিকভাবে আপনার কাজের তথ্যগুলো দিতে হবে এবং একই সাথে গ্রুপে সবার সামনে ছড়িয়ে দিতে হবে যে আপনি কাজটি করছেন কিনা। তো আমি যথারীতি আ বাংলাদেশের বড়, বড় কয়েকটি ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ইউটিউব চ্যানেল, এর মধ্যে নাটকের কয়েকটি ইউটিউব চ্যানেল আছে। আসিফ আকবরের তো ছিলই, আরো বাংলাদেশের টপ যারা ইউটিউবার তাদের কিছু চ্যানেল ছিল। তো আমরা গ্রুপে সব মিলে একশত কতজন মেম্বার ছিলাম আমার ঠিক মনে নাই, একশো প্লাস হবে। তো সবাই আমরা স্ক্রিনশট শেয়ার করি, টাস্ক মানে টাস্ক নাম্বার এক দুই তিন এভাবে দৈনিক আর কি কাজ হয়, প্রতিদিন চব্বিশটার মতো কাজ করতে হয়। তো দেখি সেখানে ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে প্রচুর আহ, তারা টাকা ইনভেস্ট করছে। তো আমার চিন্তা যে আমি টাকা ইনভেস্ট করব না, যেহেতু প্রাথমিকভাবে তিনশো টাকা পেয়েছি, পরবর্তী কাজের জন্য আমি টাকা পাই কিনা সেজন্য আমি চেষ্টা করতে থাকি। তো একটা পর্যায়ে যেটা হয় যে আমাকে তিনটা কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাকে আবার bKash এ তিনশো টাকা পাঠায়। তো আমার সব মিলে ছয়শো টাকা হয়ে যায়। তো আমি বললাম মন্দ কি, বসে বসে যদি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আহ, প্রতি তিনটা কাজের জন্য তিনশো টাকা করে পাই, তাহলে এরকম চব্বিশটার জন্য তো আমি চব্বিশশো টাকা পাবো। হ্যাঁ, তো আমার কাছে বিষয়টা ভালো লাগলো, আমি টাকাও পেয়েছি। এবং সত্য কথা আমি বুদ্ধি করে টাকাটা আমার একটি bKash নাম্বার থেকে আহ, যেহেতু যেটাতে পাঠিয়েছে ওটা থেকে ট্রান্সফার করে আমার আরেকটি bKash নাম্বারে আমি নিয়েছি, যাতে পরবর্তীতে ওখান থেকে আবার মানে ব্যাক করে নিতে না পারে। তো যাই হোক, এরা মূলত ছিল প্রতারক চক্র। সেটা আমি পরবর্তীতে জানতে পারি যে যখন আহ, আমাকে বলে যে স্যার আমার তিনটা কাজ হওয়ার পরে আমি আরো দশ বারোটা কাজ করি, কিন্তু প্রতি তিনটা কাজ পর পরে কিন্তু পেমেন্ট করার কথা ছিল, কিন্তু তারা পেমেন্ট করে না। তো আমি তাদেরকে জিজ্ঞাসা করি যে আপনারা আমার বিগত মানে অনেকগুলো কাজ মানে ই জমা হয়েছে, আপনারা কেন আমাকে টাকা পেমেন্ট করছেন না? আগের দুইটা কাজের জন্য আপনি তিন তিন ছয়শো টাকা পেমেন্ট করেছেন, তাহলে বাকি কাজগুলো টাকা পেমেন্ট করবেন না কেন? তো বলে যে স্যার আপনাকে প্রিমিয়াম মানে প্রিমিয়ার প্যাকেজ কিনতে হবে, তো এর জন্য আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে। তো আমাকে ষোলোশো এরকম যে আমাকে আমি যদি ষোলোশো টাকা ইনভেস্ট করি তাহলে আমি চব্বিশশো টাকা বেনিফিট পাবো। তো অনেক তার সঙ্গে আরো অনেকগুলো প্যাকেজ আছে, যেমন হচ্ছে কেউ যদি এক লাখ টাকা পেমেন্ট করে তাহলে সে প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো সে মানে অতিরিক্ত টাকা পাবে। এবং সেখানে যে স্ক্রিনশট গুলো দিচ্ছে সেটা কিন্তু একদম নির্দিষ্ট সময় তারিখ সহ। তো এটা দেখে আমার কাছে মনে হয়েছিল মানে ঘটনাটা সত্য হতে পারে। কিন্তু আমি বললাম যে আমার তো আমি নর্মালি কাজ করব, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করব, তো আমি আসলে কোনো প্রিমিয়ার প্যাকেজ কিনবো না, আমি স্পেশাল কোনো প্যাকেজ কিনতে চাই না, আমি এইভাবেই কন্টিনিউয়াসলি কাজ করতে চাই। তাহলে বলছে আপনি যদি এইভাবে কাজ করতে চান তাহলে টাকা যদি পেমেন্ট না করেন, মানে আপনি যদি টাকা ইনভেস্ট না করেন তাহলে আপনি পরবর্তী প্রতিটি ইউটিউব চ্যানেলের জন্য পঞ্চাশ টাকা করে পাবেন, এভাবে ধীরে ধীরে আপনার টাকা দশ টাকা নেমে আসতে পারবে। তো আমি তখন বললাম দশ টাকা না পাঁচ টাকা করে হলেও আমি রাজি আছি প্রত্যেকটা চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য।
কিন্তু একটা পর্যায়ে আমার কাজ অনেক জমা হয়, তারা বলে না, কোনোভাবেই আপনাকে আমরা টাকা পেমেন্ট করবো না যতক্ষণ না আপনি প্রিমিয়ার প্যাকেজ কেনেন। তো অলরেডি তাদের কাছ থেকে কিন্তু আমি ছয়শো টাকা পেয়েছি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার কারণে। তো দেখি এই ঘটনার পরে কিছুদিন পরে আমি পত্রিকাতে দেখলাম যে এরকম কয়েকটি চক্র তারা সবাই মিলে মানুষদেরকে বোকা বানায়, কল করে করে এভাবে আর কি টাকা হাতিয়ে নেয়। তো এখানে বলে রাখি ভালো যে সবচেয়ে মজার ব্যাপার, যখন আমি তাদের প্রিমিয়ার প্যাকেজগুলো না কিনি তখন তারা আমাকে ধীরে ধীরে সকল কাছ থেকে মানে অ্যাভয়েড করতে থাকে। তো আমি জিজ্ঞাসা করার এক পর্যায়ে আমি যখন বলি যে আমি কিন্তু আপনাদের সকল তথ্য আমি স্ক্রিনশট এবং হচ্ছে স্ক্রিন রেকর্ড ভিডিও করে আমি কিন্তু পুলিশ হেডকোয়ার্টারে পাঠাবো, এই কথা বলার সঙ্গে সঙ্গে তারা আমাকে ব্লক দিয়ে দেয়। তো মাঝখান থেকে যেটা হয় যে আমি ছয়শো টাকার মতো পেয়েছি, যদিও আসলে আমি রহস্য উদ্ঘাটনের জন্যই আমি পুরো তাদের সাথে তাল মিলিয়ে তাদের মতো করে চলার চেষ্টা করেছি। কিন্তু যখন তারা আমাকে বলে যে টাকা ইনভেস্ট না করলে আপনি পরবর্তী কোনো টাকা পাবেন না, তখন আমার কাছে মনে হয়েছে যে কিছু একটা ঘাবলা আছে। তো যাই হোক, মাঝখান থেকে আমি ছয়শো টাকা পেয়েছি। তো বিষয়টা আসলে ছয়শো টাকার জন্য না, আপনারা অনেকেই মনে করবেন যে আসলে এরা সত্য। আপনাকে প্রথমে দুইশো, তিনশো বা পাঁচশো, এক হাজার টাকা দিয়ে লোভ দেখিয়ে, মানে লোভ দেখাবে, দেখানোর পরে আপনারা অনেকেই হয়তো সেই লোভে পড়ে নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে সবকিছু টাকা পয়সা তাদের কাছে দিয়ে দিবেন, পরে আর টাকা ফেরত পাবেন না। তো আমার ঘটনার বেশ কিছুদিন না, চার থেকে পাঁচ দিন পর মেবি আমি আরটিভি থেকে শুরু করে প্রথম আলো কয়েকটি পত্রিকা দেখেছিলাম যে কয়েকটি প্রতারক চক্র তারা এই অনলাইন মার্কেটিং কোম্পানির কথা বলে মানুষকে প্রথমে পাঁচশো, এক হাজার টাকা এরকম লোভ দেখিয়ে দেখিয়ে মানুষ মনে করে যে এটা সত্য, এবং পরবর্তীতে সত্য বলতে তারা সেই লোভে পড়ে নিজেদের অনেক হাজার হাজার টাকা, আমি আরটিভিতে দেখলাম যে একজন আঠাশ থেকে ত্রিশ হাজার টাকার মতো খোয়াইছে। তো প্রথমে তাকে মনে হয় দু হাজার টাকার মতো দিয়েছিল, সেই লোভে মানে সেই লোভে পড়ে সে আরো বেশি ইনভেস্ট করছিল। তো যাই হোক, এই ছিল বিষয়টা। আপনারা এই লোভে পড়বেন না, এরা আসলে প্রতারক চক্র। অনলাইনে এভাবেই তারা সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে এবং তাদের টেলিগ্রাম চ্যানেলে যেসব স্ক্রিনশট শেয়ার করে মূলত তাদের এই ব্যাংক অ্যাকাউন্ট একটা থেকে আরেকটা ট্রান্সফার করে ওই স্ক্রিনশটগুলো এমনভাবে দেখায় যে আসলে ঘটনাটা সত্য ঘটছে। মূলত যতগুলো কাজ টেলিগ্রামে আপনাকে শো করছে, মূলত অনেকেই বলে যে আমি এত টাকা ইনভেস্ট করে এত টাকা পেয়েছি, সত্যি আপনাদের কাজ খুব দারুণ। এটা মূলত কিন্তু আমার মতো সাধারণ কোনো গ্রাহক বলছে না, মনে হচ্ছে যে আমরা সবাই সাধারণ ওইখানে যারা টেলিগ্রামে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছি লিংক দেওয়ার পরে মনে হচ্ছে যে এটা সত্য, কিন্তু যারা এই যে বলছে যে আমি এত টাকা পেয়েছি, এটা আসলে ওদেরই লোক, ওরাই মূলত এভাবে মানুষকে লোভনীয় ভাবে আকৃষ্ট করার চেষ্টা করে মানুষের হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, উম কেউ এর ভুলেও পা দিবেন না। যদিও আমি মাঝখান থেকে ছয়শো টাকা উপার্জন করেছি, তো সেটা আসিফ আকবর সহ কয়েকটি বাংলাদেশের ভেরিফাইড ইউটিউব চ্যানেল আর কি সেই চ্যানেলে সাবস্ক্রাইব করার মাধ্যমে। তো এই ছিল ভিডিও, আপনারাও ভালো থাকবেন। আর এই জাতীয় কাজের সাথে কখনোই জড়িত হবেন না, এগুলো থেকে সাবধান। এসব অনলাইন মার্কেটিং টেম্পু কোম্পানি না কি যেন বলে, আমি আর ঠিক মনে নেই, ইংলিশে বলেছিল। ওই ঘটনার পর আমার কাছে এখনো হাসি পাই যে আসলে আহ, মানুষ কতভাবে মানে প্রতারণা করে তাদের মানে মানুষকে ঠকিয়ে অর্থ উপার্জন করছে। তো এই কাজের সাথে আমরা কখনোই থাকবো না। তো বিষয়টি আসলে সত্য, আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। আহ, আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন অন্যদেরকে অবগত করার জন্য। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।